যারা 15টি বছর দেশ শাসন করে গিয়েছিল, এমন একটা লম্বা জানিক ঘোষণা দিয়েছিল, সেটা 41 সাল। কয় সাল? 41 সাল। কিন্তু আল্লাহ পাক আবাবিল পাখির মতন কিছু বাচ্চাকে পাঠিয়ে দিয়ে আল্লাহ ময়দান ছাড়িয়ে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? যারা কোরআনের সম্মান নিয়ে সিনেমিনি খেলে, যারা আলেমদেরকে হত্যা করার জন্য আয়না ঘর বানায়, তাদেরকে বাংলার জমিনে বিচার করতেই হবে। কথা বলে ঠিক কিনা? কারা কারা যাচ্ছেন দুহাত তুলে লাগে দেখায় না। নারায়ে তাকবীর। ভাইজান আমার ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার কিছু নাই। আজকে হক কথা বলার কারণে আজকে যদি আমাকে জেল খাটতে হয়, আমাকে যদি রক্ত দিতে হয়, তাও রাজি আছি, কিন্তু বাতিলের কাছে মানত করতে রাজি না। কারা কারা দু হাত তুলে লাগে দেখায় না। ভিটামিন শর্ট, কি শর্ট? আরে ভাই, হুজুর ফাটে ফাটুক, গলা ফাটে ফাটুক, তারপরে আলোচনা হবে ইনশাল্লাহ। কি কথা বলে ঠিক কিনা? আজকের বক্তার নাম ওবায়দুল্লাহ। কি নাম? কিন্তু আমার নামে একটা মিতা ছিল, যিনি বলতো খেলা হবে। কি বলতো? খেলা হবে। সব জায়গায় হাসির মঞ্চে মানে সব ধ্বংস করে দিয়েছে, শুধু বলতো খেলা হবে। আমরা খেলতে রাজি আছি, আমরা খেলতে প্রস্তুত, আমরা পৃথিবীর জমিনে কোরআন নিয়ে খেলতে চাই। কথা বলেন, আমরা খেলার জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু খেলোয়াড় খুঁজে পাই না। কথা বলেন, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কথা বলা ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া। কথা বলে, কথা বলেন, জালিমরা পালাইছে দেশটা সারিয়া, পালাইছে, বাধ্য হয়েছে। এটা কার হুকুম? কথা বলেন ভাইজান, কেউ আলেমের সম্মান ছিনিয়ে নিতে পারবে? কোরআনের সম্মান ছিনিয়ে নিতে পারবে? হাই রে ভাইজান, আজকের মাহফিলটা 18ই নভেম্বর, এই গত বৎসরে এই মাহফিল করার জন্য নতুন জুতা থানাতে যাইতে যাইতে ক্ষয় হয়ে গেছে, অনুমতি নাই। কথা বলে ঠিক কিনা? আর অনুমতির দরকার হবে না। আমরা আগামীতে কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম করতে চাই। কথা বলে ঠিক কিনা ভাইজান? এই কোরআন যতই আপনি আইন করেন না কেন, যতই পর্দার আইন করার চেষ্টা করেন, কোনো কাজ হবে না যতক্ষণ পর্যন্ত কোরআন পার্লামেন্টে না যাবে। কথা বলে, কথা বলে। আজকে মা বোনেরা কিছু আসছে না ভাই?